Hello everyone, welcome back to my channel Rubi's Time Story-তে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আরেকটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলছি। তো আজকে ফাইনালি মার্কেটে বেরোলাম, কলকাতা বড় বাজারে আসছি। তো কলকাতা বড় বাজারে আজকে কি কি কিনছি, কোথায় কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। তো চলো, মার্কেটিং থেকেই আমার স্টার্ট হয়ে গেল। Wow, wow, wow collection just. তো চলো, সব কিছু তো আর কেনা সম্ভব হয়নি, তো কি কি দেখছি, কোথায় কোথায় যাচ্ছি সেটাই তোমরা দেখো। তো গাইস, আমরা কাপড়ের জন্য এসে গেছি কাপড়ের মার্কেটে। এত কিছু একটা যদিও জানা নেই, কিন্তু যা যা জানা আছে, মানে জানা বলতে কি, আমরা মানুষকে জিজ্ঞেস করে করে, ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞেস করে করে কিন্তু এতটুকু পৌঁছানো। কারণ আমরা এসেছি যে এখানে, এখানে কিন্তু আমরা কখনো ফার্স্ট আসিনি কলকাতা বড় বাজারে। তো প্লাস দেখো, আমাদের যা এই যে জিনিসটা দেখছো আমার হাতে, আমি কিন্তু গোপালের জন্য ড্রেস নিয়েছি। তো গোপালের জন্য কী কী ড্রেস নিলাম সেটা গোপালের দোকানেই দেখাবো, মানে গোপালের ড্রেসের দোকানটা তোমাদেরকে দেখাবো। তো এই যে ফাইনালি এই যে দোকানটা দেখো, এত সুন্দর দোকান, গোপালের ড্রেস, গোপালের জুয়েলারি এখানে পাওয়া যায় গাইজ। আর বেশি সময় ভিডিও করতে পারিনি, কারণ জিনিস কেনাকাটা করছিলাম, তো তার জন্য ভিডিও করার জন্য তো আলাদা মানুষ ছিল না, তো সেটার জন্য আর কি। কিন্তু বলবো কি গাইজ, এত সুন্দর সুন্দর ড্রেস তো বলার মানে বলে আমার মুখে শব্দ নেই যে বলতে পারবো। আর এতটা গরম লাগছিলো সেদিন, মানে আজকের দিনটা বলছি, অনেক গরম লাগছিলো আমার। তো মুখের কন্ডিশন দেখতে পাচ্ছ, আমি কিছু লাগাইনি গাইজ, জাস্ট লিপস্টিকটা একটু মানে জাস্ট না দিলে না হয়, তার কারণ আমি নিজেই বুঝতে পারছিলাম যে মুখে কিছু লাগানো মানে বেয়ে বেয়ে পড়ে যাবে, এতটা মানে ঘামছিলাম। তো হোটেলে বেশি একটা গরম লাগেনি, কিন্তু মার্কেটিং করতে বেরিয়েছি আর বড় বাজারে ঢুকেছি। এখানে তো আর গাড়ি করে করে ঘোরার মতো না, এখানে সব হেঁটে হেঁটে, তো তার জন্য গরম লাগছিল। আর বাকিটা আমার ইচ্ছা ছিল ঠাকুরের বাসন কেনার জন্য। তো ঠাকুরের বাসন কোথায় পাবো, এটা এই গোপালের ড্রেস যেখান থেকে নিচ্ছিলাম, সেই দোকানদারই বলছিল যে একটু আগেই চলে যান, আগেই চলে গেলে ঠাকুরের বাসনের দোকানও পেয়ে যাবেন। যেহেতু এটা বড় বাজার, তো এইখানে সব কিছু অ্যাভেলেবেল, সব কিছু পাওয়া যায়, যেটা চাইবেন, কাপড় বলেন, ঠাকুরের বাসন বলেন। আর আমরা একটা শ্রীমদ্ ভাগবত কিনবো বলে একটা ভাগবতের জন্য আর কি এই দোকানটাতে জিজ্ঞেস করছিলাম। তো এখানে ভাগবত নেই, শুধু গীতাটা আছে, তো তার জন্য নিইনি, কারণ আমার মার জন্য আর কি, মা বলছিল ভাগবত গীতাটা নেবে বলে। আর এই যে ফাইনালি ঠাকুরের বাসনের দোকান পেয়ে গেছি। এখানে কিন্তু খুব বড় বড় দোকান না গাইস, একদম ছোটো মোটো রাস্তার সাথেই পাশেই একদম দোকান খুলে বসেছে, কিন্তু অনেকই সুন্দর জিনিস। তো যাই হোক, ওইখানে আমার এত একটা জিনিস ভালো লাগেনি, তার জন্য নিইনি। আর এখানে বোন নিচ্ছিল কিছু চটপটা জিনিস, বোনও একটু ভালোবাসে চটপটা জিনিস খেতে, সেটাই নিল কয়েকটা প্যাকেট।
একটু হাজমোলা টাইপের আর কি। তারপর এসে পড়লাম আমরা একটু ব্যাগের দোকানে, মানে হেঁটে হেঁটে যা চোখের সামনে পাচ্ছি সেটাই ভিডিও করা, কারণ আমরা তো এত একটা অ্যাড্রেস জানি না যে কোথায় কি পাওয়া যায়, সেটাই আর কি। তো এতটুকুই আর কি ঘোরা, আর বাকিটা বেশি গরম লাগছিলো, দেখতেই পেয়েছিলে যে আমরা সকালে এসেছিলাম, সকাল না মানে দুপুরে এসেছিলাম, আর তারপরে এখন রাত হয়ে গেছে। আর এখন ফাইনালি আমি চুড়ি খুঁজছি, আমার জন্য একটা গ্রিন কালার চুড়ি নেব, কারণ শ্রাবণের সোমবার ফার্স্ট আসছে, তো তার জন্য আর কি। আর এখানে দেখো লটকন গাইজ, ব্লাউজের যে লটকনগুলো লাগায় ব্লাউজের পিঠে, তো সেটারও একটা এক্সট্রা দোকান। ও মাই গড, আমাদের এখানে তো আমরা এসব চোখেই দেখি না। তো যেই হোক, বড় শহরে বড় বড় কথা, তাই না বলো? তো চলো, আগে আর কি কি দেখায়, মানে দেখি দোকানগুলো সব তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও আমার সাথে দেখো। Let's see.
বাজাও কি বুনো সুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। তব কবরী মূলে নব এলাচের ফুল দোলে কুসুম বিলাসিনী। দূর দ্বীপবাসিনী। দূর দ্বীপবাসিনী। দূর দ্বীপবাসিনী।
তো ফাইনালি গাইজ আমরা ট্যাক্সিতে উঠে গেছি, আর এখন বাজছে রাত্র 9টা। তো বেশি কিছু একটা কিনিনি, কি চোখ ভরে গেছে জিনিস দেখতে দেখতে, এতটা মানে দেখেছি, এত ভালো লেগেছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বলতে পারো এত বড় মার্কেটে। তো যাই হোক, এখন চলে যাচ্ছি হোটেলের দিকে। তো ট্যাক্সিতে উঠেই গেছি গাইজ। তো আজকে ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর কারা কারা এই কলকাতা শহরে এসেছো, মার্কেট দেখেছো, সেটাও আমাকে বলতে পারো। আর আমি তো ফার্স্ট টাইম এসেছি, তো মার্কেটিংটা আমার খুব মজাই লেগেছে, বলতে পারো খুব মজা লেগেছে। তো কমেন্টের মাধ্যমে জানিও আজকে ব্লগটা কেমন হয়েছে। তো চলো আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।